हम देव से देश और राम से राष्ट्र के जीवन मंत्र लेकर के चले हैं, अपना कर्तव्य निभाते चलते हैं।
আজকের এই এপিসোড লাল টুপি বা পোশাকের গল্প নয়, এটা ক্ষমতা, বিদেশি পর্যটকের হেনস্থা আর নীরব রাষ্ট্রের গল্প। কাশীর ঘাটে প্রশ্ন উঠছে, আইন চলবে সংবিধানে না লোফার লফঙ্গার ইশারায়? সবচেয়ে বড় প্রশ্ন, অতিথি দেব ভবর দেশে আজ কেন অতিথিকেই আগে অকারণে ক্ষমা চাইতে হচ্ছে? অসভ্যতা আজ কোন মার্গে পৌঁছেছে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। প্রধানমন্ত্রী মোদীর নির্বাচনী ক্ষেত্র বারাণসীর গঙ্গার ঘাটে লাল টুপি পরা বা লাল রঙের অন্তর্বাস পরা কি নিষিদ্ধ? ঘাটে কি আদৌ লাল টুপির উপর কোনো নিষেধাজ্ঞা আছে? যদি না থাকে তাহলে জাপানি তরুণ পর্যটকদের সঙ্গে এমন অভব্য আচরণ করা হলো কেন? সেদিন যদি কয়েকজন ভদ্র মানুষ সময় মতন হস্তক্ষেপ না করতেন তাহলে যে কোনো ভয়াবহ কিছু ঘটে যেতে পারত, দেশের মান সম্মানও ধুলোয় মিশে যেতে পারত। রবিবার সকাল থেকেই প্রধানমন্ত্রী মোদীর নির্বাচনী কেন্দ্র বারাণসীর একটি ভিডিও ভাইরাল হয়। তাতে দেখা যাচ্ছে ভিডিওটি দশাশ্বমেধ ঘাটের, যেখানে কয়েকজন বিদেশি পর্যটক সাঁতারের পোশাকে লাল সান্তা টাইপ টুপি পরে ঘাটে উপস্থিত হয়েছে। ওই ভিডিও ছড়াতেই এক্সে এই খবরটা টপ ট্রেন্ডে উঠে আসে, crowd confronts tourist in swim suits at Varanasi Ghat. মুহূর্তের মধ্যে রিয়াকশনের ঢল নামে। হ্যাশট্যাগ বারাণসী লেখা পোস্ট এক্সে প্রায় দাবানলের মতন ছড়িয়ে পড়েছে। নেটিজেনরা এই ঘটনাকে লজ্জাজনক বলে নিন্দা করেছে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে কয়েকজন বিদেশি পর্যটক, তার মধ্যে বিদেশি মহিলা এবং তরুণীরা রয়েছেন, সঙ্গে এক তরুণ যাকে জাপানি পর্যটক বলা হচ্ছে। তার মাথায় লাল সান্তা টাইপ টুপি, পরনে লাল রঙের অন্তর্বাস। তিনি গঙ্গায় ডুব দিতে চাইছিলেন আর সেই কারণেই তাকে চরম হেনস্থার শিকার হতে হয়। নীতি পুলিশের ভূমিকায় কিছু স্থানীয় চ্যাংড়া যুবক সুর চড়িয়ে মারমুখী হয়ে বলতে থাকে, গঙ্গার ঘাটে তুমি প্রস্রাব করতে গেছিলে, এত বড় সাহস তোমার, কান ধরে ক্ষমা চাও, ক্ষমা চাও। এক্সে ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে বিদেশি পর্যটকেরা হাত জোড় করে ক্ষমা চেয়েও ভয় পেয়ে পালাতে বাধ্য হয়। ডুব দিতে থাকা অবস্থার কোনো দৃশ্য আমাদের হাতে নেই, কিন্তু ওই দুই তরুণী এবং ওই তরুণকে ঘিরেই আপত্তি তোলা শুরু হয়। আমরা এই ভিডিওর সত্যতা যাচাই করতে পারছি না, কারণ এটা ইউটিউব, ইনস্টাগ্রাম এবং এক্স সবখানেই ভাইরাল হচ্ছে। তবে দেখা যাচ্ছে ওই সান্তা টাইপ লাল টুপিটা নিয়েই প্রথমে কিছু তথাকথিত ভক্ত আপত্তি তোলে, তারপর ধীরে ধীরে পুরো ভিড় জুড়ে হইচই শুরু হয়। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে তরুণটি বুঝতে পারে এখানে দাঁড়ালে পাবলিকের মার খাওয়াটা সময়ের অপেক্ষা, তাই সে ভয় পেয়ে স্বাভাবিকভাবে সরে পড়ার চেষ্টা করে, কিন্তু তখনই ভিড়ের মধ্য থেকে আওয়াজ ওঠে, ধর ওকে। এরপর তাকে ধরে ঘাটে ফিরিয়ে আনা হয়। তারপর শুরু হয় ক্ষমা চাইতে বাধ্য করার নাটক।
কোথাও কোথাও কয়েকজন তার হাত ধরে টানাটানি করতে থাকে। উত্তরপ্রদেশ থেকে উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড়, আসাম থেকে কেরালা, ক্রিসমাসে কতখানি অভব্য হিংস্র আচরণ করেছিল হিন্দুত্ববাদের স্বঘোষিত ঠিকাদাররা, আমরা তা নিয়ে দুদিন আগেই বিস্তারিত ভিডিও করেছি। ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। বারাণসীর ঘাটে এই কাণ্ডটাও হয়েছে ক্রিসমাসের দিন। যেহেতু ভিডিওটা কিছুটা দেরিতে ভাইরাল হয়েছে, তাই লোক জানাজানি হয়েছে পরে। ভিডিওটা দেখুন আপনারা। আমরা কথায় বলি অতিথি দেব ভব, মুখে স্লোগান দিই বসুধৈব কুটুম্বকম, অথচ কাজে দেখুন একদম আলাদা। বড়দিন উদযাপন করা নিয়ে বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের মতন কট্টর হিন্দুত্ববাদীদের কত রাগ দেখুন। দেখুন কত মানুষ নীতি পুলিশের ভূমিকায় বিদেশি পর্যটকদের সঙ্গে দুর্ব্যবহার করছে। তবে এটাও সত্যি যে সেই ভিড়ের মধ্যেই কিছু ভদ্র মানুষ ছিলেন, তারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। মার মুখে হিন্দুত্ববাদীদের বোঝান এরা জাপানি পর্যটক, আমাদের রীতি রেওয়াজ সম্পর্কে ওদের বিশেষ ধারণা নেই। হতে পারে ক্রিসমাস উপলক্ষে সান্তার মতন লাল টুপি পরেছিল, এটাই তো স্বাভাবিক। কয়েকজনের হস্তক্ষেপে শেষ পর্যন্ত ভিড় শান্ত হয়। সেই হতবাগা তরুণটিও কোনো মতে ক্ষমা চেয়ে ভিড়ের হাত থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পায়। পঁচিশে ডিসেম্বরের ঘটনা গতকাল আমরা দেখছি বারাণসীর কাশী অঞ্চলের ডেপুটি কমিশনার অফ পুলিশ একটি বিবৃতি দিয়েছেন। সেখানে বলা হয়েছে, ঘটনায় অন্য কিছু দর্শনার্থী জাপানি পর্যটকদের স্নান করতে বাধা দেয়। এরপর পর্যটকেরা ক্ষমা চাওয়ায় বিষয়টি মিটে যায়। কোনো ধরনের মারধর বা হামলার ঘটনা ঘটেনি। বুঝতেই পারছেন, পুলিশ কার্যত ঘটনার দায় ঝেড়ে ফেলেছে, যেন কিছুই হয়নি এমন ভান করছে। যে জাপানের সঙ্গে আমরা চুক্তি করছি, কাশীকে কিয়োটো বানানোর স্বপ্ন দেখাচ্ছি, সেই জাপানের পর্যটকদের সঙ্গে এমন ব্যবহার, তাও আবার তারা দূষিত বাতাস উপেক্ষা করে গঙ্গা দর্শনে এসেছিলেন। আরো প্রশ্ন ওঠে, যেদিন এই ঘটনা ঘটে সেদিন লোকজন নির্দ্বিধায় ভিডিও তুলতে থাকলো কি করে? গতকাল যখন ভিডিওটা ভাইরাল হয়ে যায় তখন সরকার বেকায়দায় পড়ে। জাতীয় স্তরের একাধিক সংবাদ মাধ্যম তাদের পোর্টালে এই নিয়ে বিস্তারিত খবর প্রকাশ করে। স্ক্রিনে আপনাদের একের পর এক সেই প্রকাশিত খবর দেখানো হচ্ছে। প্রশ্ন হলো, যেই বারাণসী, যেই কাশী, যেই গঙ্গার সংস্কৃতি আমাদের শিখিয়েছে অতিথি দেব ভব, অতিথি মানেই দেবতা, সেই জায়গায় আমরা অতিথিদের সঙ্গে কি করছি, কিভাবে হেনস্থা করছি, হাত ধরে টানছি, জোর করে ক্ষমা চাইতে বাধ্য করছি। ওদের অপরাধটা কি? শুধু এটুকুই, একটা লাল সান্তা টাইপ ক্যাপ পরেছিল, তাও আবার এমন নয় যে সেটা জাপান থেকে বয়ে আনা হয়েছিল। খুব সম্ভব ওই ক্যাপটা বেনারসের কোনো দোকান থেকে কেনা, অথচ তার জেরে পুরো ভিড় যেভাবে তাদের উপর ঝাঁপিয়ে পড়লো, এক কথায় ভয়াবহ, গোটা দেশের লজ্জা।
সেদিন যদি কয়েকজন ভদ্র মানুষ সেখানে না থাকতেন, তাহলে বেনারসের সেই ঘাটে যে কোনো লজ্জাজনক ঘটনা ঘটে যেতে পারত, যা শুধু আমাদের মুখ কালো করতো না, দেশের পর্যটন ব্যবস্থাকেও বড়সড় আঘাত দিত। আর এই সমস্ত কিছু ঘটছে ঠিক সেই ঘাটেই যেখানে মোদি নিজে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে গঙ্গা আরতি করেছিলেন। আজকের এই এপিসোড করার আগে আমরা এই ঘটনার গভীরে ঢুকতে চেয়েছিলাম। বেনারসে বিশ্বাসযোগ্য কয়েকজন সূত্রের সঙ্গে যোগাযোগ করেছিলাম। চাইছিলাম কোনো প্রত্যক্ষদর্শী বা যার কাছে ঘটনার নির্ভরযোগ্য তথ্য রয়েছে এমন কাউকে। আমাদের সঙ্গে বেনারসের কয়েকজন প্রবীণ শিক্ষাবিদ এবং সমাজকর্মীর সঙ্গে কথা হয়। আমরা তাদের জিজ্ঞাসা করেছিলাম, এভাবে পর্যটন কি আদৌ এই দেশে বড় শিল্পক্ষেত্র হয়ে উঠতে পারে? যদি বিদেশি পর্যটকদের অপমান করা হয়, তাদের সঙ্গে অনিচ্ছাকৃত হলেও কিছু ভুল ঘটে যায়, তাহলে তার পরিণতি কি? ওই ঘটনার পর যেভাবে স্বঘোষিত হিন্দুত্ববাদীরা প্রতিক্রিয়া দেখিয়েছে, তারা যেভাবে আচরণ করেছে, তা বিশ্বের কাছে কি বার্তা পাঠাচ্ছে? বিদেশি পর্যটকদের গঙ্গা স্নানের আগে স্থানীয় রকচটা যুবকদের মূল আপত্তিটা কি ছিল? তারা ঠিক কি নিয়ে আপত্তি তুলছিলেন? ফোনে তারা জানান, স্থানীয় যুবকদের রাগের কারণ হিসেবে বলা হচ্ছে জাপানের পর্যটক দলটা নাকি গঙ্গা নোংরা করছিল, ঘাটে দাঁড়িয়ে প্রস্রাব করছিল, কিন্তু সেটা আসল নয়। সম্ভবত ওই পর্যটকদের মাথায় সান্তা ক্লজের লাল টুপি ছিল আর পরনে ছিল লাল রঙের অন্তর্বাস। এই নিয়েই আপত্তির ঝড় উঠেছিল। নীতি পুলিশের পক্ষে গলা চড়িয়ে বলা হচ্ছিল, গঙ্গার ঘাটে ক্রিসমাস সেলিব্রেশন চলবে না, ওনাদের নিরাপত্তার স্বার্থেই আমরা কারোর নাম প্রকাশ করতে পারছি না, মার্জনা করবেন। কাশীর এক সমাজকর্মী আমাদের বলেন, সব মিলিয়ে ওখানে ঘৃণার যে পরিবেশ তৈরি হয়েছে, এই ঘটনা তারই উদাহরণ। এমনিতে দশাশ্বমেধ ঘাটে মানুষ নিয়মিত স্নান করেনি, কাপড় ধোয়, সাবান ব্যবহার করে, আর গঙ্গার জল এমনিতেই এত দূষিত, সুতরাং পরিচ্ছন্নতা নিয়ে আপত্তি তোলার কোনো বাস্তব ভিত্তি নেই। আমাদের প্রশ্ন ছিল, ঘাটে কোনো পুরুষ মানুষ ডুব দিলে বা সাঁতার কাটলে অন্তর্বাস পরেই তো জলে নামেন, তাতে তো কেউ আপত্তি তোলে না, তাহলে সমস্যাটা কোথায়? অন্তর্বাসের রংটা লাল ছিল বলেই কি আপত্তি? তার সঙ্গে সান্তা ক্লজের লাল টুপি, এটা নিয়েই কি এত আপত্তি ছিল? আঠারোশো ছিয়ানব্বই সালে ভারত ভ্রমণের সময় বেনারস দর্শন করেছিলেন কালজয়ী মার্কিন হাস্যরস সাহিত্যিক মার্ক two one. উইলিয়াম ফকনারের ভাষায় the father of American literature. Bharat থেকে ফিরে যাওয়ার পরের বছর মার্ক টোয়েনের বিখ্যাত ভ্রমণ কাহিনী ফলোয়িং the Equator প্রকাশিত হয়। সেই বইতে বেনারস সম্পর্কে তার উপলব্ধি ছিল, Benares is older than history, older than tradition, older even than legend and looks twice as old as all of them put together. অর্থাৎ বেনারস ইতিহাসের চেয়েও প্রাচীন, ঐতিহ্যের চেয়েও প্রাচীন, এমনকি কিংবদন্তির চেয়েও প্রাচীন এবং সবকিছু মিলিয়ে দ্বিগুণ প্রাচীন বলে মনে হয়। মহান সাহিত্যিকের এই উক্তি আসলে বেনারস বা কাশীর অসীম প্রাচীনত্ব এবং আধ্যাত্মিক গুরুত্বকে তুলে ধরে। যে আধ্যাত্মবাদের প্রথম কথাই হলো পরমত সহিষ্ণুতা, সেই সহিষ্ণুতাই ধী শক্তি তথা প্রজ্ঞান। অল্পতেই অসহিষ্ণু হয় লোফার লাফাঙ্গারা। অতএব বড়দিনে জাপানি পর্যটকদের সঙ্গে দশাশ্বমেধ ঘাটে যে ঘটনা ঘটেছে তা কি বেনারসের সংস্কৃতির পক্ষে, পর্যটনের পক্ষে? আমরা স্পষ্ট করে বলছি, পক্ষে তো নয়, বরং চরম লজ্জাজনক। বারাণসীর মতন ইতিহাসের চেয়েও প্রাচীন সাংস্কৃতিক নগরীর পক্ষে তো তা আরোই লজ্জাজনক। বেনারসের ঘাটে সর্বক্ষণ মানুষের ভিড়ে গমগম করে, পুরো শহরটাই পর্যটন কেন্দ্র। মানুষ গঙ্গা দর্শনে আসে, ঘাট দেখতে আসে। এখানকার অষ্টআশিটি ঘাটই ভূ পর্যটকদের কাছে অন্যতম দ্রষ্টব্য। এর মধ্যে শুধু মণিকর্ণিকা এবং হরিশ্চন্দ্র ঘাট শ্মশান হিসেবে ব্যবহার করা হয়। বাকি সব ঘাটে নৌকায় অবাধ যাতায়াত, স্নান, বিভিন্ন অনুষ্ঠান, পুজো থেকে প্রেম, সবকিছু। মানুষ নৌকা ভ্রমণ করেন। এখনো তো ক্রুজও চলছে। ক্রুজে দাঁড়িয়ে পুরো ঘাটমালা দেখা যায়। এটা তো একেবারে দর্শনীয় স্থান। মহারাষ্ট্র যেমন নদীর ঘাট পর্যটনের আকর্ষণ, এখানেও তাই। কাশীর বিদ্বজনদের কাছে আমাদের আরো প্রশ্ন ছিল। দু হাজার পনেরো সালের বারোই ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপানের তৎকালীন প্রধানমন্ত্রীর শিনজো আবেকে নিয়ে এখানে এসেছিলেন। সেই দৃশ্য আমাদের সবারই মনে রয়েছে। স্ক্রিনে আপনারা সেদিনের কিছু স্টিল ছবি দেখতে পাচ্ছেন। এই ঘাটেই তারা পাশাপাশি দাঁড়িয়ে গঙ্গা আরতি করেছিলেন। পঁয়তাল্লিশ মিনিট ধরে গঙ্গা আরতি দেখেছিলেন জাপানের প্রধানমন্ত্রী। কিয়োটো বারাণসী পার্টনার সিটি চুক্তির প্রেক্ষাপটে এই ঘটনা ইন্দো জাপান সম্পর্কের সাংস্কৃতিক দিককে নতুন এক মাত্রা দিয়েছিল। মোদী বলেছিলেন কাশীকে কিয়োটো বানানো হবে। একাধিক এমওইউ সই হয়েছিল। আমরা জানতে চেয়েছিলাম যে জায়গায় জাপানি পর্যটকদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সেটা কি ওই আরতি স্থান থেকে খুব দূরে, নাকি সেটাই? হ্যাঁ, সেটাই, একেবারে সেই ঘাট, কাশীর সবচেয়ে প্রাণবন্ত ঘাট। এখানেই বড় মঞ্চ তৈরি থাকে, নিয়মিত নাটক হয়, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বিখ্যাত গঙ্গা আরতিটাও এখানেই হয়। অন্য ঘাটেও আরতি হয় বটে, কিন্তু প্রধান আরতি দশাশ্বমেধ ঘাটে হয়। রাজেন্দ্র প্রসাদ ঘাটেও খুব কাছেই। দুটো ঘাট একেবারে পাশাপাশি। এখানে প্রতিদিনই লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। সন্ধ্যাবেলা আরতি দেখতে সিঁড়ির প্রতিটি ধাপ মানুষে ভরে যায়। গঙ্গায় নৌকো সারি দিয়ে দাঁড়িয়ে থাকে, সেখান থেকেও মানুষ আরতি দেখেন। এটা সত্যি অত্যন্ত দুর্ভাগ্যজনক। আরো দুর্ভাগ্যজনক এই কাকতালীয় ঘটনাটা, যেখানে নরেন্দ্র মোদী, যিনি একই সঙ্গে দেশের প্রধানমন্ত্রী এবং বেনারসের সাংসদ, সেই জায়গায় জাপানের প্রধানমন্ত্রীকে এনে আরতি করিয়েছিলেন। ঠিক সেই জায়গাতেই আজ জাপানি পর্যটকদের সঙ্গে এমন নিন্দাজনক ঘটনা ঘটল। ভিডিওতে প্রত্যেকটি অভিযুক্তের মুখ দেখা যাচ্ছে, অথচ পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টে গোটা ব্যাপারটা চাপা দেওয়ার, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশের তরফে বলা হচ্ছে দুপক্ষের মধ্যে রফা দফা হয়ে গেছে, ক্লোজ চ্যাপ্টার। কিন্তু প্রশ্ন হলো, কিসের কম্প্রোমাইজ? এই কম্প্রোমাইজ কি ভবিষ্যতে ওই লফাঙ্গা বদমেজাজি লোকগুলোকেই রক্ষা করার, উৎসাহ দেওয়ার ছাড়পত্র নয়? যারা হেনস্থা করেছে তারা কারা? এরা কি সিভিক পুলিশ? বিনা উর্দিতে ঘুরে বেড়ানো গুন্ডা? আর প্রস্রাব করার অভিযোগের কথা যদি ধরাই হয়, আপনারা বহু তীর্থক্ষেত্রে গেছেন, হরিদ্বার ঋষিকেশে গেছেন, পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগরে ডুব দিয়েছেন। বলুন তো, ঘাটে স্নান করতে নেমে কারোর যদি স্বাভাবিক প্রয়োজনে প্রস্রাব আসে, সে কি মাঝপথে উঠে ওয়াশরুম যাবে? ফলে এর কোনো প্রমাণ নেই, কোনো সাক্ষ্য নেই, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আসলে এটা দেশের সামগ্রিক পরিবেশের প্রতিফলন। প্রধানমন্ত্রী নিজে ক্রিসমাসের দিনে সকাল আটটায় গির্জায় যান, আর সেই একই দিনে দেশের ডজন খানেক জায়গায় তার দলের কর্মী সমর্থকেরা খ্রিস্টানদের ওপর হামলা চালায়। এই দ্বিচারিতাই আজকের ভারতে এক নগ্ন বাস্তব। এই যে সনাতন রাষ্ট্র, হিন্দু রাষ্ট্রের কথা বলা হচ্ছে, সেটা না হয় বোঝা গেল, কিন্তু এদের রকম সকম দেখে মনে হচ্ছে সনাতন বা হিন্দু রাষ্ট্র পরে হবে, তার আগে একটা তালিবানি রাষ্ট্র গড়ে তোলার দিকেই দেশকে ঠেলে দেওয়া হচ্ছে। গোটা পৃথিবীতে ভারতের মুখ পুড়ছে, আমাদের বিদেশ নীতি ক্ষতবিক্ষত হচ্ছে, আর এবার সেই ক্ষতে নতুন ফোসকা, বিদেশি পর্যটকদের ওপর হামলা, হুমকি, হেনস্থা। এমনিতেই উত্তর ভারতে বাতাস বিষাক্ত, তারপরেও পর্যটকেরা বিশ্বাস আর শ্রদ্ধা নিয়ে আসছেন জাপান থেকে, ইউরোপ থেকে, নানান দেশ থেকে। বেনারসের নিজস্ব সংস্কৃতি আছে, এখানে মানুষ কানের পাশ দিয়ে গামছা ঝুলিয়ে ঘোরে, এটাই এখানে স্বাভাবিক। তবে স্নান করতে নামলে স্বাভাবিকভাবেই ন্যূনতম পোশাক, অন্তর্বাস। ফলে স্থানীয় নীতি পুলিশের এই আচরণ অভব্য তো বটেই, এটা বেনারসের সুপ্রাচীন সংস্কৃতির অপমান। ভিডিওতে দেখা যাচ্ছে বিদেশি পর্যটকেরা স্থানীয়দের কাছে আত্মসমর্পণ করে বলছেন, আমরা টুপি পরেছিলাম, দুঃখিত। দেখা যাচ্ছে তারা ক্ষমাও চেয়েছেন। সবশেষে কিছু জরুরি প্রশ্ন, এই পুরো ঘটনাটা মোটেই ভুল বোঝাবুঝি নয়, এটা ক্ষমতার চরিত্রের আয়না। প্রশ্নটা লাল টুপি বা অন্তর্বাসের নয়, প্রশ্নটা কে ঠিক করে দেবে, কে কি পরবে, কোথায় দাঁড়াবে, কখন ক্ষমা চাইবে। প্রশ্নটা হলো, আইনকে কি এই রাষ্ট্র তথাকথিত হিন্দুত্ববাদীদের হাতে তুলে দেওয়া হয়েছে? ঘাটে যারা বিদেশি পর্যটকদের ঘিরে ধরলো, তারা কার অনুমতিতে নীতি পুলিশ সাজলো?
তারা কি রাষ্ট্রের প্রতিনিধি, নাকি ক্ষমতার নীরব আশীর্বাদে বেড়ে ওঠা লোফার বাহিনী? আর পুলিশ যে কম্প্রোমাইজ হয়ে গেছে, এই কম্প্রোমাইজটা আসলে কাদের সঙ্গে? আক্রান্তদের সঙ্গে নাকি ভবিষ্যতের অপরাধীদের সঙ্গে? এই রফা দফা কি বার্তা দিচ্ছে না যে বিদেশি হোক বা দেশি, ভিড় চাইলে কাউকে অপমান করতে পারে, আর রাষ্ট্র পরে এসে চোখ বুজে নেবে? যে ঘাটে দাঁড়িয়ে কাশীকে কিয়োটো বানানোর স্বপ্ন দেখানো হয়েছিল, সেই একই ঘাটে জাপানি পর্যটককে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। এটা নিছক কাকতালীয় নাকি প্রতীকী? অতিথি দেব ভবর দেশে এখন অতিথি সন্দেহভাজন দেশে বদলে যাচ্ছে। বিদেশ নীতি যখন বক্তৃতায় চকচকে, তখন বাস্তবে কেন বিদেশিরা নিরাপত্তাহীন? সবচেয়ে অস্বস্তিকর প্রশ্নটা এখানে। এইসব কি স্বতঃস্ফূর্ত, নাকি ঘৃণার যে সামাজিক লাইসেন্স উপর থেকে ধীরে ধীরে বিতরণ করা হচ্ছে, এটা তারই ফল? যদি আজ লাল টুপি অপরাধ হয়, কাল কি চামড়ার রং, ভাষা, ধর্ম অপরাধ হয়ে দাঁড়াবে না? এই ঘটনায় শুধু একজন জাপানি পর্যটক অপমানিত হননি, এখানে গণতন্ত্র, আইনের শাসন আর ভারতের সাংস্কৃতিক আত্মবিশ্বাসকেই কাঠগড়ায় তোলা হয়েছে। আর যদি ক্ষমতা এই প্রশ্নগুলোর জবাব দিতে না চায়, তাহলে ইতিহাস একদিন ঠিকই জিজ্ঞেস করবে, কাশীর ঘাটে সেদিন শুধু একজন বিদেশি নয়, দেশটাই কি ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ। শুধু না আমি যথেষ্ট।